এলাকার প্রতিটি রাস্তাঘাট।
রংপুর-৩ আসন এলাকার উন্নয়নে সুধীজনদের পরামর্শ সভা অনুষ্ঠিত। রংপুর-৩ আসনের সিটি কর্পোরেশন ও সদর উপজেলার উন্নয়নের রূপকল্প সমৃদ্ধ রংপুর বিনির্মাণে ঘোষিত ১৯ দফা নিয়ে সুধীজনদের ভাবনা শীর্ষক পরামর্শ সভা অনুষ্ঠিত হয়েছে। পরামর্শ সভার আয়োজন করেন রংপুর মহানগর বিএনপি ও বৈষম্য বিরোধী নাগরিক ঐক্যের আহ্বায়ক শামসুজ্জামান শামু।
অভিভাবক।
যে আমরা আমার পক্ষ থেকে আমি একটা রংপুর-৩ আসনের উন্নয়নের রূপকল্প সমৃদ্ধ রংপুর এই প্রস্তাবনাটা এই সুধীজনের সাথে আজকে সামনে উপস্থাপন করেছি। এখন আমাদের এখানে যারা উপস্থিত আছেন এর উপরে ওনারা আমাদেরকে পরামর্শ দিবেন যে এখানে আরও কোনো কিছু, কোনো প্রস্তাবনা বা কোনো অন্য কোনো বিষয় এখানে অন্তর্ভুক্ত করা প্রয়োজন আছে কি না। আমরা মনে করি যে আমাদের যে আমরা সমৃদ্ধ রংপুর, আমরা যে কাজটা যেভাবে পরামর্শগুলো নিয়েছি এবং যেগুলো প্রস্তাবনা তৈরি করেছি, পাশাপাশি আজকের প্রস্তাবনাগুলো এই সমৃদ্ধ রংপুর রূপকল্পের এর মধ্যে আমরা সংযোজন করব, অন্তর্ভুক্ত করব আর কি। সেই অন্তর্ভুক্তিমূলক আলোচনাগুলো এখানে হচ্ছে এবং আমার বিশ্বাস আমরা এই দীর্ঘ কয়েকদিন ধরে যে আলোচনাগুলো করলাম এবং আজকের আলোচনার মাধ্যমে আমাদের এই সমৃদ্ধ রংপুরের যে ধারণা বা যে আমরা আমাদের ভবিষ্যৎ কর্মকাণ্ড, কর্মপন্থা, আমাদের রংপুরের জন্য প্রয়োজন কি, রংপুরের ছাত্রদের জন্য মানে শিক্ষিত বেকার যুবক, নারীদের জন্য কি সমস্যা, সব কিছু মিলে আমরা একটা সমৃদ্ধ রংপুর তৈরি করতে চাই।
রংপুর দীর্ঘদিন থেকে পিছিয়ে ছিল এবং বিভিন্ন কার্যক্রম বলা হয়েছে, কিন্তু সেই কার্যক্রমগুলো বাস্তবায়ন করা হয় নাই, শুধু স্বপ্নই দেখানো হয়েছে। তো আজকে যে সমৃদ্ধ রংপুর নামের যে একটা গবেষণাপত্র এখানে বা একটা পরিপত্র কিংবা তার নির্বাচনী ইশতেহার যদি সে পরবর্তীতে সেটাকে করে, আমার কাছে মনে হয়েছে এটা একটা অত্যন্ত ভালো জিনিস এবং আমাদের সকল মিলে কাজ করতে হবে। এই পিছিয়ে পড়া রংপুরকে এগিয়ে নিতে গেলে আমাদের যেটা অত্যন্ত জরুরি সেটা হচ্ছে যে শুধু দল নির্ভর হয়ে না, নাগরিক হিসেবেও কিন্তু আমাদের সকলের দায়িত্ব আছে।
এই স্বপ্ন বাস্তবায়নের তৌফিক দান করুক, সেই প্রার্থনা করে আমি সকলকে আবার আমি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি।
যে রাজশাহী শহর এখন বাংলাদেশের সবচেয়ে সুন্দর শহর। আমি চাই যে আমার শহরটাও খুব সুন্দর সুন্দর একটা শহর হোক। এই জন্য আমি মাস্টার প্ল্যানের উপর বিশেষ গুরুত্ব আরোপ করতে চাই। কিন্তু আমরা সিটি কর্পোরেশন তিনটা মেয়াদ পার করছে, কিন্তু এখনো অর্গানোগ্রামে পাস হয়নি। আর মাস্টার প্ল্যান করতে হলে রংপুর উন্নয়ন কর্তৃপক্ষ গঠন করা জরুরি।
বগুড়ার শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজের বর্জ্য সরানোর জন্য যে ব্যবস্থা আছে, প্রযুক্তি আছে, দুঃখজনক হলে সত্য রংপুর মেডিকেলে এই ব্যবস্থাটা নাই। এটার ব্যাপারে আপনি পদক্ষেপ নেবেন।